একটা জোড়া দিয়ে দিলাম এখন। পেয়ারটার প্রাইস একদম ফিক্সড ৭০০ টাকা, একদম মাগনা দামে।
ঠিক 700 টাকা গরম কবুতর।
হ্যাঁ, প্রতিটা কবুতর একদম এবারে যে 10 জোড়া দেওয়া হয়েছে 10 জোড়া একদম কোনটার চেয়ে কোনোটা কম না।
বাহ বাহ মাশাআল্লাহ ভাই, নটটা তো হেভি সাইজ
হ্যাঁ, দুইটাই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, নটটা চোখ তো ভাই সেই।
হ্যাঁ, একদম পাল্লার জন্য বেস্ট কবুতর একদম, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। যাদের সিলভার প্রয়োজন তারা দেখতে পারেন।
ডিম বাচ্চা না করলে টাকা ফেরত আর কি। 1600 টাকা নিতে হবে, একদম একটা মাদির দামে 4টা কবুতর।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে শুভকামনা। সো অনেকদিন যাবত ভিডিও করা হয় না, অনেকে জানেন যে আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম। তো ভাইয়া অনেকদিন যাবত ভিডিও করে দেওয়ার কথা বলতেছিল, কিন্তু আনফরচুনেটলি করতে পারিনি। তো আজকে যে সকল কবুতর থাকতেছে, এমনি ভাই কি কবুতর আছে এখানে?
আজকে আমার ঘরের আপনার উড়ানোর 10 জোড়া কবুতর আর কি, যেগুলা আমি নতুন করে ব্রিডিং এ দিব, তো তাই আর কি এখন নতুন করে সেট আপ করতেছি, তাই 10 জোড়া বিক্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে কি দিয়ে শুরু করবো ভাইয়া?
খাকি 2 জোড়া রানিং খাকি পেয়ার বিক্রি হবে। দেখেন, দুইটা নর দুইটা মাদি, ওটা পাকটায় মারামারি করে একটু ইয়া হয়ে গেছে, এছাড়া এমনিতে কোনো প্রবলেম নেই। দেখাই দিই আমি,
একটু বের করে দেখেন ভাইয়া।
দেখেন।
ওই খাঁচা ছিল হয়তো দাদা,
হ্যাঁ, মারামারি করছে তো সকালে রাখছিলাম, এমনিতে কোনো প্রবলেম নেই। দেখেন,
চোখটা একটু দেখাই দিন ভাইয়া। এটা কি নটনি মাদিটা?
এটা নর,
এটা মাদিটা কোনটা?
এই যেটা মাদি হচ্ছে, এটা মাদিটা খুবই চমৎকার একটা মাদি, দেখেন।
মাশাআল্লাহ মাদিটা চোখটা অনেক সুন্দর। ওই দুটো জোড়া না? আর এই দুটা,
হ্যাঁ, এই দুটো জোড়া ওই দুটো জোড়া সেম টু সেম একদম।
দুইটা কি একসাথেই?
হ্যাঁ, দুই জোড়া একসাথে বিক্রি করে দেবো একদম।
দুটো জোড়া প্রাইস কিরকম হচ্ছে?
চাওয়া নাই আসলে, একদম ফিক্সড বলে দিই। দুই জোড়া যদি কেউ নেয় 1600 টাকা নিতে হবে, একদম একটা মাদির দামে 4টা কবুতর।
ডেলিভারিতে হবে না?
হ্যাঁ, ডেলিভারি হবে। এই যে এই মাদিটাই আমার কেনা ছিল অনেক টাকা দিয়ে, দাম না বলি কিন্তু অনেক টাকা দিয়ে কেনা ছিল। এই এক মাদির দামে সবগুলো দিয়ে দিচ্ছে।
এটা জাবরা না?
হ্যাঁ, মাত্র 1600 টাকা, দুই জোড়া কবুতর 1600।
খুবই সুন্দর। আচ্ছা ভাই, নেক্সট এটা কি পেয়ার?
এই যে এক জোড়া কাজ করা হাই ফ্লায়ার,
হাই ফ্লায়ার কাজ করা, ও স্ট্যান্ডিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, সামনে নীলাটা নর, পিছের কাজ করাটা মাদি।
এগুলো কি রানিং নাকি ভাইয়া?
হ্যাঁ, রানিং একদম।
আচ্ছা
ডিম বাচ্চা না করলে টাকা ফেরত আর কি।
ধরে রাখে দেখেন তো
এই
মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, মোটামুটি ভালো বড় সাইজের।
হ্যাঁ,
তো ভাইয়া প্রাইস কিরকম চা হচ্ছে?
চাওয়া নেই আসলে, একদম ফিক্সড 1000 টাকা, একদম মাগনা দাম, মাত্র 1000 টাকা।
ফিক্সড মাত্র 1000। হাই ফ্লায়ার কবুতর যাদের পছন্দ দেখতে পারেন, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়াটা। মাদি কোনটা, বামেরটা না ভাইয়া?
এই যে বামেরটা মাথা,
কালার তো প্রায় চলে আসছে।
হ্যাঁ প্রায় চলে আসছে,
হ্যাঁ, যারা জানেন না তাদের বলে দিই, সিলভারে মেইনলি কালার আসে 2 দশকের পর, তো এক দশকে প্রায় সুন্দর চলে আসছে। ভিডিওতে কিরকম বোঝা যাচ্ছে জানি না আসলে, তো মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর।
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। যাদের সিলভার প্রয়োজন তারা দেখতে পারেন, কম দামের মধ্যে ভালোই আছে। নটটাও খুবই গরম আছে। ঠিক আছে, নেক্সট এটা কি পেয়ার ভাইয়া?
এক জোড়া লাল পাত্তি,
লাল পাত্তি কবুতর, এক সময় অনেক হট কবুতর ছিল, এখনো মাশাআল্লাহ খুবই চলে। যাদের লাল পাত্তি প্রয়োজন দেখতে পারেন, খুবই সুন্দর কবুতরটা।
নর্মাদি দুটো একদম সেম সাইজ।
নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
এই যেটা নর, এই যেটা মাদি।
মাদি না, ছেড়ে দেখেন।
কি সুন্দর কালার, সবই সব কালার একদম চলে আসছে। গলাও দেখেন, হ্যাঁ এক দশক গলাও সুন্দর বাড়ি যায় দেখেন।
এটা কি এক দশকের নাকি? ছোট কবুতর, স্ট্যান্ডিং ম্যান্ডিং খুবই সুন্দর আছে। যাদের লাল পট্টি প্রয়োজন দেখতে পারেন, খুবই সুন্দর কবুতর। এগুলো দিয়ে কবুতর বানানো যায় আসলে, মাথা মাথা বড় থাকে এগুলো। এটা প্রাইস কিরকম চাওয়া হচ্ছে?
মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আজকে যে প্রাইস দিব আসলে কেউ কোনো ধরনের টাকা নিয়ে দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন, টাকা পাঠিয়ে দিবেন, কবুতর ইনশাল্লাহ কালকের মধ্যে হাতে পেয়ে যাবেন।
মাত্র 1200। হ্যাঁ, খুবই ভালো কথা বলছে। মাত্র 1200 টাকা হলে আপনার এই পেয়ারটা নিতে পারেন।
হাটের দামের চেয়েও কম দিছি, কারণ হাটে এক জোড়া লাল পাত্তি কিনতে গেলে 1500-2000 টাকা লাগে, আমি এর চেয়েও কম দিয়ে দিছি। ঘরের বাচ্চা আমার,
আর মস্তি নিয়ে নিচ্ছে। যাক, ডিম বাচ্চা এগুলো মেবি গ্যারান্টি আছে না ভাইয়া?
একদম গ্যারান্টি, এক এদিক ওদিক হলে সাথে সাথে টাকা ফেরত।
হ্যাঁ, এখনই জোড়া নিয়ে নিচ্ছে। যাদের প্রয়োজন তারা দেখতে পারেন, লাল পট্টি খুবই সুন্দর জোড়া। আর একটা সুন্দর কবুতর মাশাআল্লাহ, নখটা চোখ তো ভাই সেই
হ্যাঁ একদম পাল্লার জন্য বেস্ট কবুতর একদম।
সুন্দর চোখের কবুতর। এটা কি নিউ অ্যাডাল ভাইয়া নাকি পুরনো কবুতর?
না এটা আমার উড়ানো কবুতর আর এটা রানিং কবুতর, এটা নিউ না।
রানি কবুতর না? আচ্ছা, এটা মাদি, এটা নয়।
হ্যাঁ
সবুজ গলা বলে না ভাইয়া?
হ্যাঁ
হালকা সিলভার একটু টাচ আছে।
হ্যাঁ,
কতটা প্রাইস কিরকম চা হচ্ছে?
এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড 1500 টাকা,
1500 টাকা হলে সুন্দর একটা কবুতর।
একদম পাল্লার জন্য বেস্ট কবুতর হবে, একদম গ্যারান্টি হবে।
যারা পাল্লা টাল্লা করতে চান তারা সুন্দর দেখতে পারেন কবুতর।
হ্যাঁ এদের বাচ্চা কাচ্চা দিয়ে সুন্দর পাল্লা করতে পারবেন।
বের হইস না,
এই ঘরের বাচ্চা কাচ্চা আমার ঘরে এখন উঠতেছে,
যে এখনই জোড়া নিয়ে নিছে, যারা নিয়ে একদম ইনস্ট্যান্টলি ডিম বাচ্চা করতে পারবেন কবুতর। মাদি ফুল মস্তিতে আছে।
একদম রানিং জোড়া।
নটটা একটু ধরে দেখেন ভাইয়া, নটটা খুবই ভালো লাগছে আমার কাছে। মাশাআল্লাহ,
একদম বিন্দুমণি।
নটটা চোখ দেখছেন, সুন্দর পাথর চোখে, একদম ছোট মনি কবুতর। তো ভিডিওতে তেমন বোঝা যায় না, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আমি দেখতেছি তো বুঝতে পারতেছি আসলে। খুব সুন্দর কবুতর, যারা পাল্লা লাইন খুঁজতেছেন তারা দেখতে পারেন। নেক্সট এটা কি পেয়ার ভাইয়া?
এক জোড়া বাঘা।
বাহ মাশাআল্লাহ ভাই, নটটা তো হেভি সাইজ,
হ্যাঁ দুইটাই আলহামদুলিল্লাহ।
নটটা খুবই বড় সাইজের কবুতর, মাদিটা খুবই বড়। সেটা কি নিউ আইডল ভাইয়া?
না নিউ এডাল না, এটা রানিং জোড়া।
রানিং পেয়ার না?
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
পেয়ারটার প্রাইস কেমন আছে?
এই জোড়াটা কেউ যদি নেয় ফিক্সড 1400 টাকা, একদম ফিক্সড।
ঠিক 1400 টাকা হলে মাদিটা দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ, পুরো হাই ফ্লাই পাকিস্তানের মতো দাঁড়ায় আছে।
পুতুল একদম। মাদিটা তো আপনার ডিম বাচ্চা করতেছে।
হ্যাঁ, পুরো মোজা টোজা খুবই সুন্দর।
হ্যাঁ
ফিক্স 1600 না?
একদম ফিক্সড।
সেটা দামাদামি করবেন না, ফিক্স 1600 টাকা হলে।
1600 না, 1400 টাকা
যাক আরো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। 1400 টাকা হলে ফিক্স 1400 টাকা।
ফিক্স 1400।
নটটা খুবই বড় সাইজ, ভালো উঠবে আশা করা যায়। যাদের প্রয়োজন তারা দেখতে পারেন, মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন। নটটা একটু ভাই চোখটা একটু দেখাই দিন। হ্যাঁ মাশাআল্লাহ, নটটা চোখ দেখছেন,
একদম পুরান জাতের। হ্যাঁ কবুতরটা।
যত কবুতর, শেপটা অনেক সুন্দর।
হ্যাঁ আমরা আবার এই হাত দিয়ে এরকম বেঁকানো দরকার হয় না, যেটা হয় সেটা এমনি হবে।
হ্যাঁ অনেকে তো আছে চাপ দিয়ে একবারে একদম চুক্ষা বানায় ফেলে, খুব সুন্দর করে।
হ্যাঁ
ঠিক 1400 টাকা হলে আপনারা দেখতে পারেন কতটা ভালো আছে। নেক্সট ভাইয়া, নেক্সট এটা কি জোড়া ভাইয়া?
এই যেটা পাল্লা লাইনে সবুজ গুলা কবুতর।
সবুজ জোড়া কবুতর।
হ্যাঁ
নটটা হালকা একটু মানে টানা বলা না,
হ্যাঁ
মাঝেটা খুবই সুন্দর, বাহ খুবই গরম কবুতর।
প্রতিটা কবুতর একদম। এবারে যে 10 জোড়া দেওয়া হয়েছে 10 জোড়া একদম কোনটার চেয়ে কোনোটা কম না, রানিং একদম। যারা ডিম বাচ্চা করতে চান, নতুন খামার করতে চান, নিয়ে একদম ডিম বাচ্চা বসাই দিবেন।
এই যে দেখছেন প্রত্যেকটা কবুতর মস্তিতে, মানে নিয়ে জোড়া দিলে ডিম করে দেবে।
প্রতিটা কবুতর। হ্যাঁ
ভিডিওতে আসলে জিনিস দেখাইছি না।
কি সুন্দর লাল গিয়ারের দেখেন, চোখগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ টকটকা লাল গেলে নর্মালি দোনোটা একদম ফুল হিটে আছে। একটা প্রাইস কেমন আছে ভাইয়া?
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আমরা যেই দামে দিয়েছি আজকে, এই দামের চেয়ে আসলে হ্যাঁ
হ্যাঁ আজকে সবগুলো কবুতর প্রায় কম দামে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই একটু ধরে দেখা দেন, ওরা তো ফুল মস্তিতে চলে আসছে,
একদম লেস কালো সবগুলা দেখেন,
অরিজিনাল সবুজ গোলা যাকে বলে।
একদম সবুজ কালো চোখ দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের কবুতর। এগুলো ভালো ফ্লাই করে না ভাইয়া?
একদম
ঠিক আছে, মাত্র 1000 টাকা না?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা হলে নিতে পারেন। সব জায়গায় ডেলিভারি দেওয়া হবে, ডেলিভারি চার্জটা আসলে দিয়ে দিতে হবে না,
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যাদের উত্তোলনের কবুতর প্রয়োজন তারা দেখতে পারেন। নেক্সট এটা কি পেয়ার ভাইয়া?
এক জোড়া কবুতর কি সবুজ জোড়া কবুতর, দেখেন পাল্লা লাইনে গিয়ে সবুজ নটটা একটু মারামারি করছে তো, তাই আসলে চোখে পানি।
সবুজগুলো কবুতর,
আমার আসলে খাঁচার সংকটের জন্যই কবুতরগুলো বিক্রি করে দেওয়া
একটু চোখে পানি আছে, ওটা ঠিক করে দিবে না?
একদম। ওটা যে ডেলিভারি পাবে হাতে একদম চোখ একদম ক্লিয়ার পাবে।
আচ্ছা ভাইয়া ঠিক করে দিবে।
ওটা ঠান্ডার চোখের পানি না, এটা মারামারি চোখের পানি।
হ্যাঁ বোঝা যাচ্ছে মারছে, একসাথে থাকে তো।
হ্যাঁ, ঠোকর দিছে তো।
প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
এই পেয়ারটার প্রাইস একদম ফিক্সড 700 টাকা, একদম মাগনা দামে।
ঠিক 700 টাকা।
হ্যাঁ,
মাদির একটু দেখান,
সবগুলো একটা নট দেখালাম, এটা একটু মাদিটা দেখাই।
মাদিটার চোখটা অনেক সুন্দর
এই দেখেন মাদিটা একদম চড়া চোখের কবুতর,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। যারা ব্রিডিং করবেন তারা ভালো রেজাল্ট পাবেন আশা করা যায় মাশাআল্লাহ।
ওই ট্যাগও লাগানো আছে মনে হয় কোনো ক্লাবের অথবা ব্যক্তিগত, জানি না।
কিনা কবুতর না এটা?
হ্যাঁ, এটা আমার কেনা কবুতর ছিল, মাত্র 700 টাকা। হ্যাঁ,
মাত্র 700 টাকা হলে এই পেয়ারটা দেখতে পারেন আপনারা, খুবই কম দাম। আর চোখে পানি আছে, ওটা ভাইয়া ঠিক করে দেবে বলছে, ড্রপ দিলে, হ্যাঁ ড্রপ দিলে ঠিক হয়ে যায়।
ওটা জাস্ট 2 ফোঁটা ড্রপ দিলেই চলে যাবে। এটা স্পেশাল একটা জোড়া দিয়ে দিলাম এখন,
হ্যাঁ আর্মি না ভাইয়া?
একদম
আর্মি কবুতর খুবই সুন্দর, এগুলো ভালো পাল্লা রেজাল্ট করে।
একদম নর্মাল দিয়ে একদম সেম টু সেম।
আমিও পার্সোনালি আর্মি পালি, সো জানি এগুলো খুবই ভালো রেজাল্ট করে
যার দেখেন কবুতরই এক জোড়া
আসলে। নর্মালি পুরো সেম ভাই, ভাই বোন নাকি এগুলো?
একদম সেম। না না ভাই বোন না,
পুরো সেম টু সেম।
বিগ সাইজের চলাচল একদম সুন্দর কবুতর।
সুন্দর জোড়া, এটা নর এটা মাদি না?
হ্যাঁ,
এটা প্রাইস কেমন চাচ্ছে ভাইয়া?
প্রাইসটা একদমই কম প্রাইস দিয়ে দিলাম আজকে, যেহেতু সবগুলো কম প্রাইস দিয়েছি। এটা ভিডিওর লাস্ট কবুতর, এটা একদম কম প্রাইস দিয়ে দিলাম, ফিক্সড 2000 টাকা।
ফিক্স 2000 টাকা হলে সুন্দর এক জোড়া আর্মি নিতে পারেন। এগুলো নিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন ইজিলি। একটু ধরে দেখেন একটা নর,
এই নটটা একটু দূরে দেখাই,
নর তো একটাই আসলে, মুখ দিয়ে বের হয়ে গেছে একটা নর। ডিম বাচ্চা তো গ্যারান্টি না?
একদম
আপনার চোখ দেখেন খুবই সুন্দর
নর্মালি একদম সেম চোখের সেম মাথার কবুতর।
মাশাআল্লাহ, সাইজটা খুবই বড়। ভাইয়া অনেক লম্বা চড়া মানুষ, তাও দেখেন ওনার হাতে প্রায় অনেকখানি বড় দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সো এই দিয়ে আজকে ভিডিও মেইনলি শেষ করা হচ্ছে। যাদের প্রয়োজন তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব,
ওই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবই আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আসসালামু আলাইকুম।